নমস্কার। বেদবাণীর 56 নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। ঠাকুর আশ্রিতজনের চিঠির উত্তরে তিনি লিখেছেন, ভাগ্যকে মনে করিয়া, ভাগ্যকে মনে রাখবে, মন ভুলে যাবে না, ভুলে গেলে তুমি নিজে বিপত্তিতে পড়বে। বলছেন, ভাগ্যকে মনে করিয়া ভাগ্য রথে চলিলে ভগীরথ উপাধি হয়। তুমি যদি ভাগ্যকে মনে রাখতে পারো, তাকে যদি ভুলে না যাও, তাহলে তুমি কি হবে? এই যে আমরা ভাগ্যকে না মেনে, ভাগ্যকে মনে না রেখে আমরা ছটফট করি, আমরা বিচলিত হই, আমরা চঞ্চল হই, উদ্ভ্রান্তের মতন কিন্তু আমাদের গতিবিধি। কিন্তু আমরা যদি একবার বুঝতে পারি যে এইটা আমার ভাগ্যে নেই, আমি যে পথ দিয়ে চলছি এই পথ আমার ভাগ্যে নেই, কেন না আমার ভাগ্যটাকে আমি মনে রাখতে জানি যে আমার প্রাপ্তির ঝুলি কতটুকু, আমার ভাগ্য কীরকম। এই ভাগ্য অনুযায়ী তো দেহ, গেহ, সংসার, আত্মীয় পরিজন সবটাই হয়। কাজেই আমি যেখানে জন্মগ্রহণ করেছি, যেরকম পরিবেশে আমার জন্ম, যেরকম পড়াশুনো, যেরকম শিক্ষা দীক্ষা, এই তো আমার ভাগ্য অনুযায়ী হয়েছে। এটাকে মনে রাখতে হবে। এটাকে মনে রেখে যদি আমি এই ভাগ্যরথে, যেমন আমার যে ঘরে জন্ম হয়েছে, আমার যেমন দেহ, আমার যেমন শিক্ষা দীক্ষা, আমার যেমন চালচলন, এই সবটাই কিন্তু আমার ভাগ্যে আমার অর্জন করা হয়েছে। এটাকে মনে রাখতে হয়। এটাকে মনে রেখে যদি আমি প্রতি মুহূর্তে ভাগ্যরথে যদি আমি চলতে পারি, রথ হচ্ছে যেটা চলমান, যে তোমাকে চলিয়ে নিচ্ছে, সংসার রথ যেমনভাবে চলে, এই ভাগ্যরথে যদি আমি চলি তাহলে ভগীরথ উপাধি হয়। ভগীরথ হচ্ছে যিনি কঠোর তপস্যা করে স্বর্গ থেকে গঙ্গাকে পৃথিবীতে এনেছিলেন। কেন এনেছিলেন না, এই ভাগ্যের জন্যই সগর রাজার 60,001 পুত্র ভস্মীভূত হয়ে গিয়েছিল কপিল মুনির অভিশাপে। তো সেই জন্য এই তাদেরকে উদ্ধার করার জন্য তপস্যা করেছিলেন। এই যে ভাগ্যকে তুমি মেনে নাও, ভাগ্যকে মনে রাখো, মনে রেখে তুমি এই ভাগ্যরথে নিজেকে তুমি চালাও, তাহলে পরে তোমাকে উপাধি দেওয়া হয়, তোমার উপাধি হবে ভাগ্য, মানে তুমি ভাগ্য ভগীরথ উপাধি পাবে। এই উপাধি সগর বংশ, এই যে ভগীরথ উপাধি, এটাই হচ্ছে সগর বংশ। সগর বংশের প্রপৌত্র হচ্ছে ভগীরথ। অর্থাৎ লোকের ভাগ্য ভোগ মুক্ত করিয়া থাকেন। তার মানে আমাদের যে প্রত্যেকের যে ভাগ্য অনুযায়ী যে ভোগ, এই ভোগটা যে আমাদের উৎপীড়িত করে, আমাদের যে উৎপীড়ন হয়, আমরা যে কষ্ট পাই, এখান থেকে আমরা মুক্ত পাই যদি আমরা ভগীরথ উপাধি পেতে পারি। কিভাবে পাবো ভগীরথ উপাধি? না, আমরা যদি আমাদের ভাগ্যটাকে আমরা মনে রাখতে পারি। আমরা মনে রাখি কাকে? আমরা মনে রাখি আমাদের যাদের সঙ্গে আমার আত্মা মানে সম্পর্ক আছে, তাদেরকে আমরা মনে রাখি। তাহলে এই মনে রাখি কেন? হয় তাদেরকে ভালোবাসি, নয় তাদের খারাপ বাসি, নয় তাদের ভালো লাগে না। তাহলে আমার ভাগ্যকে আমার ভালোও লাগতে পারে না। ভাগ্য যদি বিড়ম্বনা হতেই থাকে হতেই থাকে, ভাগ্যের প্রতি বিরক্ত এসে যাবে। কিন্তু ভাগ্যকে ঠাকুর বলছেন, ভাগ্যকে মনে রাখবে, ভাগ্যকে ভুলে যেও না। ভাগ্যকে মনে রেখে তুমি ভাগ্যরথে তুমি চলো, যেমনভাবে ভাগ্য চালাচ্ছে। কেননা এই ভাগ্যকে পাল্টানোর ক্ষমতা কারণ নেই। ভাগ্য তোমার যেভাবে আছে, তুমি যা অর্জন করেছো এই অনুযায়ী তোমার ভাগ্য তোমাকে নিয়ে চলবে। কাজে ভাগ্যকে যদি মেনে তুমি যদি সেই ভাগ্যরথে যদি তুমি চলো, তাহলে তোমার উপাধি মানে তোমার পরিচিতি হবে তুমি ভগীরথ। এই ভগীরথ হচ্ছে সগর বংশ। তাহলে এই যে তোমার প্রতিদিনের যে ভোগ, প্রতিদিনের যে তোমার মানে ভাগ্য, এই ভাগ্যের যা লিপি, ভাগ্যের যা ফল যা তুমি পেয়ে ভোগ করছো, এখান থেকে তোমার মুক্ত হবে। কেননা তুমি কখনো ভাববে না যে ভাগ্যের ভোগ তোমাকে বিড়ম্বিত করছে। তুমি তখন ধৈর্যশীল হবে, তুমি তখন বুঝতে পারবে যে ভাগ্যের ভোগ আমাকে ভুগতেই হবে, এটা আমি আমার ভাগ্যরথে আমি নিজেকে একদম চালিয়ে নিয়ে যাব। এখান থেকে তুমি মুক্ত করে থাকবেন তোমাকে, এখান থেকে তুমি মুক্ত। কারণ এই ভোগ যদি তুমি সহ্য করতে না পারো, তাহলে তুমি মুক্ত হতে পারবে না। ভোগটা তোমাকে ভুগতেই হবে, ভোগটা তোমাকে সহ্য করতে হবে, তাহলেই তোমার মুক্ত হবে, তুমি মুক্তি পাবে। পরের চিঠি 57 নম্বর চিঠিটা ঠাকুর লিখেছেন, সত্যং পরম ধীমহি। সত্য হচ্ছে তোমার পরম ধ্যান। তুমি সত্যকে একেবারে মানতে শিখবে, ওটার বাইরে আর কোনো সত্য নেই। তুমি যদি সত্যকে মানতে না জানো, তাহলে তুমি কোনোদিন মানে আর অন্য কোনো কিছুর প্রতি তোমার স্থায়ী ধ্যান হবে না। একমাত্র সত্যই হচ্ছে স্থায়ী নিশ্চিত ধ্যান। ফলশ্রুতি প্রলোভনে সংকর্ষণ করিয়া সীমা অস্থায়ী সুখের কবলে আটকাইয়া ফেলে। ফলশ্রুতি হচ্ছে তার ফলের কারণে, মানে যেটা তুমি শুনেছ, তোমার ভাগ্যের ফলটা তুমি শ্রবণ করেছো বা তোমার পরিণতি দেখে তুমি কি করছো, তার প্রলোভনে তুমি তার লোভে আকৃষ্ট হয়ে সংকর্ষণে, সংকর্ষণে হচ্ছে তোমার আকর্ষণে তুমি কি করছো, তোমার সীমা, তোমার যে ও কোনটা প্রান্ত, কোনটা শেষ, কোনটা অবধি, মানে কোনটাকে এরপরে আর তোমার নেই, জায়গা নেই, এইটার অস্থায়ী সুখের কবলে তুমি আটকে পড়ো। তুমি জানো যে আমি এর বেশি আর কিছু পাবো না, কিন্তু তুমি প্রলোভনে, তুমি লোভে আটকা পড়ে গিয়ে তুমি একেবারে অস্থায়ী সুখের কবলে তুমি আটকে পড়ে থাকো এবং সত্য যে বস্তু সেটা তোমাকে বুঝতে দেয় না, তুমি সত্য বস্তুকে বুঝতে পারো না। স্বভাবতই প্রকৃতি তাহাকে ত্রিগুণের তারতম্য করিয়া ছিন্ন ভিন্ন করে দেয়। এই যে ত্রিগুণ, আমাদের ত্রিগুণ কি কি? সত্য, রজ, তম। এই যে তিনটে গুণ, এই তিনটের প্রভেদ, তারতম্য হচ্ছে বিভাগ, প্রভেদ অনুযায়ী ছিন্ন ভিন্ন, একেবারে ছিন্ন ভিন্ন অর্থাৎ ভাগ, ভাগের ভাগী করিয়া এগুলির একটা ভাগের ভাগিদার করে দেয়, করিয়া নানাবিধ ভোগ উৎপন্ন করে, নানা রকমের অনুভূতি তোমার ভেতরে উৎপন্ন হয়, সৃষ্টি হয়। ইহাই আসুরি। <clears throat> আসুরি হচ্ছে অসুরের স্ত্রীকে মায়াবী বলে। এটা এই মায়াবী একটা তোমার ভেতরে থাকবে। ইহাই আসুরি, এটাই হচ্ছে মায়াবী, অস্থায়ী। আমরা যে সামনের যে অস্থায়ী জিনিসগুলোকে দেখে আমরা যে অস্থির হয়ে যাই, প্রলোভনে আমরা আবদ্ধ হয়ে পড়ি, আমরা তার আকর্ষণে নিজেদেরকে আটকে ফেলি, এটা হচ্ছে আসুরি, এটা অস্থায়ী, আজ আছে কাল নেই। দৈবী সম্পদ হচ্ছে স্থায়ী। তুমি যদি দৈবী সম্পদে নিজেকে যদি তুমি মানে তুমি যদি দেবতার যা জিনিস, এটাতে তুমি যদি আমার সত্য বস্তু তার নামে তুমি যদি নিজেকে আটকে রাখতে পারো, এটা কিন্তু স্থায়ী, এটা কোনোদিন তোমার কাছ থেকে যাবে না। আপনার সৌভাগ্য হেতু ওই পক্ষ দুটিতে বিবাদ করিতেছেন। তোমার যেমন যেমন ভাগ্য অনুযায়ী সেই অনুযায়ী তুমি এই দুটো পক্ষে, স্থায়ী এবং অস্থায়ী, এই দুটো পক্ষের বিবাদ ঘটছে। কি অপূর্ব চিঠি ঠাকুর আশ্রিতজনকে লিখেছেন। আমাদের প্রত্যেক দিন এই জন্য বেদবাণী পাঠ এবং বেদবাণী শোনা প্রচণ্ড দরকার। নিজের মনটাকে কিন্তু আমরা তৈরি করতে পারি, প্রতিদিনের যাপন আমাদের অনেক বেশি সুন্দর হয়, মসৃণ হয়। আপনার সৌভাগ্য হেতু ওই পক্ষে দুটিতে বিবাদ করিতেছেন। ওই যে স্থায়ী এবং অস্থায়ী, এই দুটো পক্ষ নিয়ে বিবাদ হয় আমার ভাগ্য হেতু। পরিণাম কি হয়? স্থায়ী হচ্ছে দৈবী, যেটা স্থায়ী সেটা হচ্ছে দৈবী, আর দৈবী সম্পদই জয়যুক্ত করিয়া থাকে। যেটা দৈবী সেটাই জয়যুক্ত হয়, অস্থায়ী জিনিস কখনো জয়যুক্ত হয় না। অতএব আপনি শুভ সম্পদ লাভের জন্য ধৈর্যশীল হন। এই যে যাই আপনার জীবনে বিড়ম্বনা আসুক না কেন, ধৈর্যশীল হন। পরে যেটা পাওয়া যাবে সেটার স্থায়িত্ব অনেক বেশি, কোনোদিন তা কিন্তু তোমার কাছ থেকে কোনোদিন তা চলে যাবে না, কেউ তোমার কাছ থেকে নিয়ে নিতে পারবে না। আজ আছে কাল নেই, এটা হবে না। তাই বলছেন পরিণাম স্থায়ী দৈবী সম্পদই জয়যুক্ত করিয়া থাকে। অতএব আপনি শুভ সম্পদ লাভের জন্য ধৈর্যশীল হন, ভগবান আপনার মঙ্গল করিবেন। কি অপূর্ব করে ঠাকুর আশ্রিতজনকে চিঠি লিখেছেন যে তুমি ধৈর্যশীল হও, আপনি ধৈর্যশীল হন, ভগবান আপনার মঙ্গল করবেন। এটার থেকে বড় নিরাপত্তা, বড় মানে তার এরকমভাবে আমাদের নিজেদেরকে ভরসা করা যে ঠাকুর আছেন, আমার মঙ্গল তিনি করবেন, আমাকে শুধু ধৈর্য ধরতে হবে। এর থেকে বড় বোধহয় প্রাপ্তি আর কিছু হয় না। শঙ্করের ঋণমুক্ত না হইলে, শঙ্কর হচ্ছে দুটো বিধর্মী পদার্থ যখন একসঙ্গে হয়, এটার যদি যতক্ষণ পর্যন্ত এখান থেকে তুমি নিজেকে মুক্ত করতে না পারবে, এই ঋণ মুক্ত না হওয়া পর্যন্ত এই মরুভূম, যেখানে মরীচিকা, যেখানে তুমি ধুধু বালুকাময় জায়গা, কিন্তু তুমি দেখতে পাচ্ছ, তোমার মনে হচ্ছে সামনে জল আছে, এই যে মরুভূম, এই মরুভূমে জন্ম মৃত্যু ত্যাগ না বলিয়াই দৈবী সম্পদের বর্তমান ক্রীড়া খেলা হইতেছে। শঙ্করের ঋণমুক্ত না হইলে এই মরুভূম জন্ম মৃত্যু ত্যাগ হয় না। তুমি যদি ওই যে দুটো মানে বিধর্মী পদার্থের মিলন করে তুমি যদি এখান থেকে মুক্ত না হয়, এই ঋণ তোমাকে মুক্ত করতে হবে এখান থেকে, করে না হওয়া পর্যন্ত তুমি কখনো এই মরুভূম, এখানে যে জন্ম মৃত্যু ত্যাগ হয় না। সেই জন্য দৈবী সম্পদের এই জন্য যে দৈবী সম্পদ তুমি পারবে, রক্ষা করতে পারবে, তোমার হবে কি হবে না, এই একটা খেলা চলতে থাকে। মানে তুমি স্থায়ী বস্তুর দিকে তুমি যাবে না, অস্থায়ী বস্তু নিয়েই তুমি তৃপ্তিতে থাকবে। তাহলে কি এই মরুভূমে তোমার জন্ম মৃত্যু আসা যাওয়া এটা চলতেই থাকবে। তাহলে তুমি আগে তুমি কি করো যে দুটি বিধর্মী, দুটি মানে একদম বিপরীত যে দুটো পদার্থ, এই দুটো পদার্থের যে মিশ্রিত, যে এটাকে সংকর বলে, এটার থেকে তুমি ঋণ মুক্ত হও। এই যতগুলো তুমি দেখছো এখান থেকে তুমি কখনো এটা প্রাপ্তি, এটা তোমার মানে এই স্থায়ী অস্থায়ী পদার্থের প্রতি তুমি লোভী হইও না। অঋণ হইলেই অপ্রকাশ হয়। তোমার যে নিজের যে ভেতরের যে অপ্রকাশ ভাব, কোনো কিছুর প্রতি তোমার সেরকম একটা প্রকাশ নেই। তুমি যদি অঋণ, ঋণ মুক্ত হও, ঋণ না থাকে, তখনই অপ্রকাশ হবে। স্বক্ষেত্রে যোগ হয় নিজের জায়গায়। এ তো পরের জায়গায় আমরা সবসময় আমার চাই আমার চাই করে বেড়াচ্ছি। স্বক্ষেত্রে যোগ হয়, বিয়োগ হয় না। তোমার নিজের স্থানে নিজের জায়গায় যুক্ত হয়, যোগ হয়, এখান থেকে কোনো কিছু তোমার যাবে না। কিন্তু এই যে আমরা যেখানটায় প্রতিদিন পাওয়ার জন্য ছুটে বেড়াচ্ছি, প্রতিদিন সব কিছু লাভের জন্য আমাদের আকাঙ্ক্ষা, এগুলো কিন্তু যোগ হয় না, এগুলো কিন্তু বিয়োগ হয়। আজ আছে কাল নেই, আজ তোমার অনেক আছে, কাল সেগুলো দেখবে একেবারেই শূন্য। অপূর্ব চিঠি ঠাকুর আশ্রিতজনকে লিখেছেন। এই চিঠিগুলো আমাদের যেন প্রত্যেক দিন একেবারে প্রতিদিনের যাপনে আমরা যেন প্রত্যেকটা চিঠিকে পাথেয় করে নিয়ে চলতে পারি। আমাদের পথ নির্দেশিকা এ প্রত্যেকটা চিঠি। জয় রাম, জয় রাম। যদি কারো ভালো লাগে শেয়ার করে দিও, আরও বেশ কিছু জন এটা শুনতে পারবে। জয় রাম, জয় রাম।